নমস্কার বন্ধুরা, আজকে পাখির হাটে রেট জানাবো যে গড়িয়া পাখির হাটে কী রেট গেছে আর কী কী ধরনের পাখি এসছে। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বেঙ্গলি ফিঞ্চ আছে, যার দাম গেছে একশো দশ টাকা জোড়া। সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চ আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি বসে কেবলমাত্র সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লং টেল, যার দাম গেছে ছশো টাকা জোড়া, আর ফন লং টেল তার দাম গেছে আটশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। খুব সুন্দর পাখি হয় লং টেল পাখি, দেখতেই পাচ্ছেন কালারটাও খুব মিষ্টি হয়। তো আপনারা গড়িয়া পাখির হাট থেকে এরকম পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আউল ফিঞ্চ ব্ল্যাক, তার দাম গেছে তেরোশো টাকা জোড়া, আর ফন তার দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। তো চলুন, তো আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর ককাটেল আছে, লুটিনো ককাটেল, যার দাম গেছে দু হাজার টাকা মাত্র জোড়া। তো আপনারা চাইলে এরকম পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর গড়িয়া পাখির হাটে পাখি আসে। আর এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড, তার মধ্যে মার্কস গ্রুপ, রোজি গ্রুপ, অফলাইন সব ধরনের পাখি আছে এখানে, যার দাম গেছে আটশো টাকা থেকে শুরু করে জোড়া আপ টু আঠারোশো টাকা অবধি। তবে আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, আপনার যেই পাখিটি পছন্দ তো সেই পাখির উপরেই তাই দাম আছে। যেমন লুটিনো পাখির একরকম দাম, তো অফলাইনের আর একরকম দাম, তো অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একজোড়া অফলাইন পাখি আছে, তো আপনারা চাইলে এরকম গড়িয়া পাখির হাট থেকে পাখি নিতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে বেশ কিছু ব্ল্যাক জাভা, যার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া, মাত্র তিনশো টাকা জোড়া। এরকম রেডি জাভা আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সিলভার জাভা, যার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন, একদম হেলদি রেডি পাখি আছে। তো আপনাদের যাদের দরকার তারা এখান থেকে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক পেয়ার শানকুনুর আছে, যার দাম গেছে মাত্র ষোলো হাজার টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন পাখির হেলথ সাইজ একদম রেডি পাখি, মাত্র ষোলো হাজার টাকা জোড়া। আর আর এখানে যে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। পাইনাপেল কনুর, তার দাম গেছে মাত্র বত্রিশশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বেঙ্গলিজ হোয়াইট, যার দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। হোয়াইট বেঙ্গলিজ, তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আর ফন বেঙ্গলিজের দাম গেছে মাত্র দুশো টাকা জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ফিশার লাভবার্ড আছে, যার দাম গেছে মাত্র নশো টাকা জোড়া।
ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্ল্যাক আই হোয়াইট জাভা, যার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। রেড আই হোয়াইট জাভার দাম গেছে মাত্র সাড়ে আটশো টাকা জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল সাড়ে পাঁচটা ছটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার সুন্দর হোয়াইট প্যাচলেস, যার দাম গেছে মাত্র সাড়ে সাত হাজার টাকা জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন হোয়াইট প্যাচলেস, সুন্দর দেখতে পাচ্ছেন একদম পাখি। আর আমি চাইলাম, ভাবলাম আর একবার আপনাদের শানকুনুরটা দেখাই, খুব সুন্দর পেয়ার ছিল, দাম গেছে মাত্র ষোলো হাজার টাকা জোড়া। এখানে বেশ কিছু লাভবার্ড আছে, যার দাম গেছে মাত্র বারোশো টাকা থেকে শুরু করে আপ টু পঁচিশশো টাকা অবধি জোড়া। তো আপনারা এই হাটে এসে এরকম ধরনের পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে মাত্র দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ওয়াইল্ড গ্রিন কালারের বদ্রি, একদম রেডি পাখি, যার দাম গেছে মাত্র তিনশো তিরিশ টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর ওয়াইল্ড গ্রিন সবুজ পাখি আছে, তো আপনারা বাছাই করে অবশ্যই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি যেই পাখিটা বলবেন আপনাকে সেই পাখিটাই দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন প্রচুর সুন্দর সুন্দর বেশ রেডি পাখি একদম, আপনারা এরকম পাখি নিতে পারেন গড়িয়া হাট থেকে। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ককটেল, যার দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। তবে এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখছেন বেশ কিছু বদ্রি পাখি আছে, যার দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ঝান্ডিয়া কুনুর, যার দাম গেছে মাত্র সাড়ে ছ হাজার টাকা জোড়া পিস। এটা একটা মেল পাখি আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে সাড়ে তিনশো টাকা থেকে তিনশো আশি টাকা অবধি জোড়া। তো সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, কত ব্রাইট কালারগুলো পাখির। এর মধ্যে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সবই আছে। আপনারা চাইলে বাছাই বাছাই করে পাখি এখান থেকে নিতে পারবেন। বদ্রি পাখির আমরা সবাই খুব ভালো মতো জানি যে রেজাল্ট খুব ভালো হয়, আপনারা চাইলে এরকম পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রির দাম সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকা অবধি পেয়ার। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন আর মেল ফিমেল বাছাই করে আপনারা নিতে পারবেন। যদি আপনাদের চিনতে অসুবিধা হয় দোকানদারকে বললে বা সেলারকে বললে আপনাকে গাইড করে দেবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর একদম রেডি পাখি, হোয়াইট পাখি আছে, এর মধ্যে ওয়াইল্ড গ্রিন আছে, যার দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে বেশ কিছু মার্কস গ্রুপের লাভবার্ড আছে, যার দাম গেছে বারোশো টাকা থেকে শুরু করে আপ টু আঠারোশো টাকা অবধি জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে প্রচুর পরিমাণে মার্কস গ্রুপের লাভবার্ড ছিল, রোজি গ্রুপেরও কিছু ছিল, অপালাইন আছে। এখানে কিছু রোজিও পাখি আছে, যে রোজি পাখির দাম গেছে আটশো টাকা থেকে নশো টাকার মধ্যে জোড়া। তো আপনারা যারাই নেবেন না কেন সোমবার এবং শুক্রবার হাটটি দুদিন বসে, আপনারা এই দিনের মধ্যে এসেই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন white long tail red eye হয়, দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। আর বেঙ্গলি ফিঞ্চ ক্রেস্টেড, তার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন double red factor pineapple conure, যার দাম গেছে মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া। ডবল রেড ফ্যাক্টর আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মার্কস গ্রুপ রোজি গ্রুপের পাখি, যার দাম গেছে মাত্র বারোশো টাকা থেকে আপ টু পঁচিশ দু হাজার টাকা অবধি। তবে আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, ভ্যারাইটিস পাখির ভ্যারাইটিস দাম হয়। আর অফলাইনগুলো দেখতে পাচ্ছেন সাইজও খুব ভালো, একদম রেডি পাখি আছে। এখানে যে সমস্ত লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন দাম আছে মাত্র দু হাজার টাকা জোড়া। ব্ল্যাক ককাটেল তার দাম আছে মাত্র তেরোশো টাকা জোড়া। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Bird Family এরকম প্রচুর হাট ভিজিট করছে, তার মধ্যে শ্রীরামপুর হাট, কোন্নগর হাট, বানতলা হাট, গ্যালিফ স্ট্রিট হাট, দক্ষিণেশ্বর হাট, ব্যানার্জি হাট, গড়িয়া হাট। তো আপনারা একই চ্যানেলের মাধ্যমে এরকম সব হাটের ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লুটিনো লাভবার্ড, যার দাম গেছে বারোশো টাকা থেকে আপ টু তেরোশো টাকার মধ্যে। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন আর বাছাই করে নেবেন পাখি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জাবা, যার দাম গেছে ব্ল্যাক আইয়ের দাম গেছে পাঁচশো টাকা জোড়া, আর রেড আইয়ের দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন একদম রেডি, দেখতেই পাচ্ছেন পুরো ফুল অ্যাডাল্ট পাখি, দাম গেছে মাত্র দুশো টাকা জোড়া। ব্ল্যাক জাবা তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। তো আপনারা এরকম পাখি গড়িয়া পাখির হাটে সুন্দর সুন্দর পাখি পেয়ে যাবেন। এছাড়া পাখির খাবার থেকে শুরু করে গাছ, এছাড়া পায়রা, খরগোশ, ইঁদুর, গিনিপিগ সবই এই হাটে পাওয়া যায়। তো আপনাদের যদি কারোর প্রয়োজন থাকে নিশ্চয়ই এই হাট ভিজিট করুন, আর এখান থেকে আপনাদের পছন্দ মতো পশু পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ এক ঝাঁক জেব্রা ফিঞ্চেস আছে, দেখতে খুব ভালো লাগছিল পাখি, যার দাম গেছে মাত্র একশো আশি টাকা থেকে দুশো টাকার মধ্যে জোড়া। তো আপনারা এখান থেকে বাছাই করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত দেখুন ফিঞ্চেস রয়েছে। এখানে যে সমস্ত বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র একশো টাকা জোড়া, আর ফন বেঙ্গলিজের দাম গেছে মাত্র দেড়শো টাকা জোড়া। তো আপনারা এরকম জোড়া জোড়া পাখি এরকম নিতে পারবেন, চাই সিঙ্গেল পিস নিতে পারবেন। Bird Family এরকম ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, যাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে যে পাল ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র উনিশশো টাকা জোড়া, ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া, আর হোয়াইট প্যাচলেসের দাম গেছে মাত্র সাত হাজার টাকা জোড়া। আর এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া।
ব্ল্যাক জাভা বাচ্চা যেগুলো আছে তার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। রেডি পাখির দাম, রেডি ব্ল্যাক জাভার দাম গেছে তিনশো টাকা জোড়া। তো আপনারা এরকম জোড়া জোড়া পাখি নিতে পারবেন। এখানে যে সমস্ত হোয়াইট জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। আর এখানে দেখুন প্রচুর পরিমাণে বদ্রি আছে একদম রেডি পেয়ার, যার দাম গেছে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে। তো আপনারা অবশ্যই দাম দর করে নেবেন আর অবশ্যই পাখি বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আপনারা যারাই আসবেন না কেন এখানে এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কাঠথ্রোট ফিঞ্চেস, যার দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। ব্লু ব্লু ফিঞ্চের দাম গেছে, ব্লু গোল্ডিয়ান ফিঞ্চের দাম গেছে মাত্র তিন হাজার টাকা পিস। ইয়েলো গোল্ডিয়ানের দাম গেছে পঁচিশশো টাকা জোড়া। আর অর্ডিনারি গোল্ডিয়ানের দাম গেছে পনেরোশো টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে জোড়া। তো আপনারা এরকম জোড়া জোড়া পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর পাখি আসে গড়িয়া পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কালো জাভা, যার দাম গেছে তিনশো টাকা জোড়া, এবং সাদা জাভা তার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। আর যে সমস্ত ব্ল্যাক জাভার বাচ্চা আছে দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গোল্ডিয়ান ফিঞ্চ, যার দাম গেছে পনেরোশো টাকা জোড়া এবং ষোলোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন গোল্ডিয়ান ফিঞ্চ। আর কাঠথ্রোটের দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। তো আপনারা এখান থেকে এরকম কাঠথ্রোট পাখি নিতে পারবেন। স্টার ফিঞ্চ তার দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর স্টার ফিঞ্চ আছে, আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আর এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা কি ছটা অবধি। আস্তে আস্তে যত গরম বাড়বে সময় তার সঙ্গে সঙ্গে কিছুটা বাড়বে, যতক্ষণ দিনের আলো থাকে হাটটি ততক্ষণই বসে বসবে। তো এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, যার দাম গেছে দু হাজার টাকা জোড়া। আর বেশ কিছু লাভবার্ডের বাচ্চা দেখতে পাচ্ছেন, যার দাম গেছে আটশো টাকা জোড়া। তো আপনারা এরকম লাভবার্ডের বাচ্চা আগামী সিজনের জন্য চাইলে তৈরি করতে পারবেন। এখানে সব ধরনের পাখি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা গড়িয়া পাখির হাটে এসে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র দুশো টাকা জোড়া। Bird Family এরকম সুন্দর সুন্দর হাট ভিজিট করে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়, তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মার্কস গ্রুপ, রোজি গ্রুপের লাভবার্ড আছে, যার দাম গেছে আটশো টাকা থেকে শুরু করে আপ টু আঠারোশো টাকা অবধি। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর যদি আপনাদের পাখি ঘরের পাখিও থাকে চাইলে আপনারা এখান থেকে এখানে এসে সেলও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউইং আছে, সরি ফিশার অফলাইন আছে। তো আপনারা এরকম ফিশার অফলাইন গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন, দাম মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে জোড়া। আর যে সমস্ত এখানে বদ্রি দেখতে পাচ্ছেন, দাম মাত্র চারশো টাকা জোড়া। তো আপনারা এরকম সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে নেবেন। আমি অনেক হাট ভিজিট করে থাকি, তার মধ্যে গড়িয়া পাখির হাটও রেগুলারই ভিজিট ভিডিও দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককাটেল, যার দাম গেছে উনিশশো টাকা জোড়া, আর জেব্রা ফিঞ্চের দাম গেছে দুশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পাইনাপেল কনুর আছে, ইয়েলো সাইড আছে, ব্লু পাইনাপেল আছে, ব্লু ইয়েলো সাইড আছে। তো আপনারা এখান থেকে পাখি পেয়ে যাবেন, আপনারা চাইলে এখান থেকে পাখি সংগ্রহ করতে পারেন। তো গড়িয়া পাখির হাটে প্রচুর এক্সোটিক পাখি আসছে, তো আপনারা গড়িয়া পাখির হাটে এসে এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বেশ হেলদি পাখি, তো আপনারা নিতে পারেন। এখানে কিছু ফিশার আছে, ইউইং আছে, আপনারা বাছাই করে পাখি নেবেন, অবশ্যই দেখে নেবেন আর দাম দর করে নেবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন এই সময়ের মধ্যেই আসবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। আপনারা চাইলে এরকম ধরনের বদ্রি পাখি, চাই পাঠা, চাই অ্যাডাল্ট, চাই সেমি অ্যাডাল্ট, সব ধরনের, চাই রেড আই, আপনারা বাছাই করে নিতে পারবেন। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর Bird Family চ্যানেলে যদি আপনি একদম নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখুন প্রচুর পরিমাণে জাভা আছে, তার মধ্যে ব্ল্যাক জাভা আছে তিনশো টাকা জোড়া, হোয়াইট জাভা পাঁচশো টাকা জোড়া, black eye red eye white জাভার দাম আটশো টাকা জোড়া, ফন জাভার দাম পাঁচশো টাকা জোড়া, ফন বেঙ্গলিজের দাম মাত্র একশো আশি টাকা জোড়া, ব্ল্যাক বেঙ্গলিজের দাম একশো টাকা জোড়া, সিলভার জাভার দাম পাঁচশো টাকা জোড়া। তো আপনারা চাইলে এরকম জোড়া জোড়া নিতে পারেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধিই রাখছি, আবার সামনের হাটে দেখা হবে। নমস্কার।